আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সুপ্রিয় ভিউয়ার্স, ছাত্র জনতার স্বেচ্ছাশ্রমে তৈরি হচ্ছে, মেরামত হচ্ছে আঞ্চলিক রাস্তা। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। আসলে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এর একাধিক চ্যানেল থেকে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আমরা বিভিন্ন বিষয়, উদ্ভাবনী বিষয়ে ঘটে যাওয়া বিভিন্ন দিক আমরা কিন্তু এই Facebook পেজ চ্যানেলগুলোর মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা ব্রাহ্মণবাজার ইউনিয়নের কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের শ্রীপুরবাজার এলাকায় রয়েছি। এখানে সময়ের বাতিঘর সামাজিক সংগঠন নামে একটি সংগঠন রয়েছে। তাদের উদ্যোগে এখানে ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় একটি আঞ্চলিক রাস্তা, যেটি বিগত যে ভারী বর্ষণের ফলে বন্যার সৃষ্ট বন্যায় পানি বেড়ে যাওয়া, জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এরকম রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়েছে এবং বিভিন্নভাবে সরকারি বেসরকারি ব্যক্তি সংস্থা কিন্তু এই এভাবে সহযোগিতা এগিয়ে এসে তারা কিন্তু মানুষ এবং গাড়ি যানবাহন চলাচলের ব্যবস্থা করে দিয়েছেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে কুলাউড়া উপজেলা বিশেষ করে টিলাগাঁও ইউনিয়ন সহ বিভিন্ন অঞ্চলে যেদিকে মনু নদী বয়ে গেছে, মনু নদীর তীর ভাঙায় মানুষের ঘরবাড়ি বিনষ্ট হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ এগিয়ে আসছেন এই মানুষের কল্যাণে, মানুষের পুনর্বাসনের জন্য। তো এই অঞ্চলে যেটা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে বেশ কয়েকটি রাস্তা রয়েছে, যেহেতু হাওর অঞ্চল রয়েছে ওইদিকে হাওরে যাওয়ার জন্য এখানে ইটসলিং রাস্তা বেশি হয়ে থাকে এই অঞ্চলে। এই ইটসলিং রাস্তা কিন্তু অনেকটা মজবুত হয়ে থাকে, তারপরেও এই জলাবদ্ধতা নষ্ট হয়ে যাওয়ায় মানুষের চলাচলের অনুপযোগী হওয়ায় এই ছাত্র জনতার এই কার্যক্রমটি চলছে, যেটি সময়ের বাতিঘর সামাজিক সংগঠন তারা উদ্যোগ নিয়েছে এবং কাজটি করেছে, করে যাচ্ছে তারা। আমরা এখানে জানার চেষ্টা করব, আসলে আমরা জানি যে এই আঞ্চলিক সড়ক বা যে কোনো সড়ক বিভিন্ন ব্যবস্থাপনা রয়েছে, সড়ক বিভাগ রয়েছে এবং স্থানীয় উপজেলা ইউনিয়ন প্রশাসন রয়েছে, তারা কিন্তু এগুলো ব্যবস্থা নিয়ে থাকে। এত ব্যবস্থার পরেও এই সামাজিক সংগঠনের যারা নেতৃবৃন্দ তাদের উদ্যোগটি নেওয়ার পেছনে কি কাজ করেছিল বা কি জন্য তারা আজকের এই কার্যক্রম এই পর্যন্ত করে যাচ্ছেন সেটা আমরা তুলে ধরবো। এখন আমরা সরাসরি সম্পৃক্ত হব কার্যকরী কমিটির কারোর সাথে। এখানে উপস্থিত আছেন এখানে সিনিয়র সদস্য অনেকে রয়েছেন, যেটা যে সংস্থা বা যে সংগঠন সময়ের বাতিঘর সংগঠন এর উদ্যোগে যেটা হচ্ছে সিনিয়র সদস্য রয়েছেন অনেকেই, তাদের কাছ থেকে আমরা জানবো আসলে তাদের এই উদ্যোগটির কারণ বা তারা কি জন্য আসলে স্বেচ্ছাশ্রমে এটা করছেন বা তারা সবাই এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে অনেকেই ছাত্র, সাধারণ অনেক তাদের বড় ভাই যারা রয়েছেন অনেককে দেখা যাচ্ছে এখানে। তো আমরা সরাসরি তাদের কাছে যুক্ত হব এবং বিভিন্ন বিষয় বা তাদের এই উদ্ভাবনী এবং সৃষ্টিশীল কাজের পিছনে তাদের উদ্দেশ্য কি এবং তারা কি জন্য এই কাজটি করছে। এখানে বিভিন্ন প্রশাসন রয়েছে, বিভিন্ন ব্যবস্থাপনা রয়েছে, এরপরেও তাদের এই কাজ করার প্রয়োজন তারা কিভাবে বোধ করে এবং তারা কি জন্য আজকে এই রাস্তা মেরামতের কাজ শুরু করছে। আমরা সরাসরি যুক্ত হব সিনিয়র সদস্য সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের সিনিয়র সদস্য সুমন সাহেব আছেন। তো ওনার কাছে আমরা সরাসরি জানতে চাইব আসলে আজকের এই যে রাস্তা মেরামতের কাজ, এত ব্যবস্থাপনা রয়েছে প্রশাসনের, এরপরেও স্থানীয়ভাবে এই উদ্যোগটি নেওয়ার পিছনে উদ্দেশ্য কী ছিল বা কী জন্য তারা আজকের এই কার্যক্রম করছেন? যদি আমাদেরকে অনেকেই দেখছেন দেশ এবং প্রবাস থেকে, ইতিমধ্যে আমরা ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি প্রায় দুইশোর মতো মানুষ সরাসরি দেখছেন আমাদের, আরও অনেকেই অনলাইন অফলাইনে দেখবেন। তো আমরা সরাসরি চলে যাব কার্যকরী সদস্যের কাছে, যিনি সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের।
আসসালামু আলাইকুম। আমরা এই এলাকার মানে সব মানুষেও এই রাস্তা ব্যবহার করেন, বিশেষ করে হইল গিয়ে আমরা এলাকার অনেক বেমারি মানুষ আছেন, যার কারণে হইল গিয়ে কয়েকদিন আগে আমরা এই রাস্তাটা ভাঙ্গা হয়েছে, মানে আখতা ধরে এটা নিচে দিয়ে দাবি গেছে, যার কারণে আমরা আহ পানির কারণে দাবি গেছে। আমরা প্রশাসনের লগে প্রশাসনের লগে মাতিছিলাম, স্থানীয় মেম্বার চেয়ারম্যানের লগে, তার লগে কথা যোগাযোগ হয়েছে আমরা। তো তারা কইছে উঠিয়া যে এইখানোর আমরা যে ইয়েটা উদ্যোগটা নিলাম, তারা কইলো যে এটা বালা, তবে তারা আমরা কইছিলাম যে চুঙ্গাটা দেওয়ার লাগে, এখন দুইটা কালভার্টও চুঙ্গা লাগে, আর তারা কইছে যে উঠিয়া ইউনিয়নও তেমন চুঙ্গা নাই, আমরা কয়েকদিন পরে দিব। কিন্তু আমরা দেখলাম যদি আমরা ইনোর কামটা কিছু পিছিয়ে নেই, তাহলে আমরা এলাকার যারা অসুস্থ মানুষ আছে তারা লাগি অনেক ভোগান্তি শিকার করা লাগবে, যার কারণে আমরা উদ্যোগটা নিলাম যে আমরা সময়ের বাতিঘর সংগঠন একটা সামাজিক সংগঠন এবং ইসলামিক সংগঠন, আমরা এর মাধ্যমে আমরা এই এলাকার এটা একটা গর্ব যে এলাকার সব স্টুডেন্ট এটার মধ্যে সামিল আছে, আর আমরা এটা কাজ করছি, খুব ভালো লাগে। আর বিশেষ করে আমরা এই রাস্তাটা আমার মনে হয় না যে বিগত ত্রিশ বছরের মাঝে মানে মেরামত করা হয়েছে। তো আমরা চাই যে এই রাস্তাটা আমরা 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 যার উদ্যোগ নিয়ে এটা ইয়ে করছি, সরকার এমনি কোনো কাজ করছে না। আর এই রাস্তাটার অনেক ভাঙ্গা আছে, আমরা বর্তমানে ওটাতেই শুরু করছি, আশা করি যে খুব শীঘ্রই আমরা এই রাস্তাটার মেরামত করবো। আর আমি ওটা জানাইতাম চাই প্রশাসনের কাছে যে প্রশাসনে এটার উপরে একটা বালা নির্দিষ্ট দায়িত্ব নেওয়া, এ কারণ এটা হইল গিয়ে আমরা রাস্তা, আর এই রাস্তা
এই রাস্তা দিয়ে নিম্নাঞ্চলে মানে এই রাস্তা দিয়ে আনুমানিক কয়টি গ্রামের মানুষ এবং সংখ্যায় কত মানুষ যাতায়াত করেন বলে আপনার জানা মতো?
এই রাস্তার মাধ্যমে প্রায় ষাটটা গ্রামের মানুষ যাতায়াত করে এবং আশা করা যায় এই রাস্তার মধ্যে প্রায় পাঁচ থেকে দশ হাজার মানুষের মতন যাতায়াত করেন। আর এটা হইল গিয়ে এমন একটা রাস্তা যে রাস্তা না ধরলে আমরা যার যার বাড়ি গন্তব্যে যাইতাম পারি না, এবং এটা এই রাস্তা ছাড়া আমরা আর কোনো রাস্তা নাই। আর এই রাস্তা সবসময় ব্যবহার করা হয়। আর এটা এটা ওটাও যে এই রাস্তাটা যদি সরকারে একটা দায় দায়িত্ব নিতা তাহলে আমরা এই কাজটা করা লাগে না। তো আমরা প্রশাসন মাতিছি, স্থানীয় মেম্বার চেয়ারম্যান লয় মাতিছি, তারা কইছে যে শীঘ্রই একটা ব্যবস্থা নিবা। আর মেম্বারে আমরা কিছু হেল্প করছেন আর্থিকভাবে, আর চেয়ারম্যানে তেমন ইয়ে করছেন না যে কইলা যে ইউনিয়নত তেমন চুঙ্গা নাই বাদে দিবা। তো ওটাও আমি কইতাম চাইরাম যে আমরা স্টুডেন্ট এই কাজটা করি আমরা অনেক আনন্দ ভোগ করলাম, আর আশা করি সামনে দিয়ে আমরা আর ভালো কিছু একটা করতাম পারবো।
আপনি কোন কলেজ বা বিদ্যালয়ের শিক্ষার্থী, কোন ইয়ারে?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার পাস করছি। আমি আমার নাম মোহাম্মদ সুমন খান, আর আমার কলেজের নাম হইল ইউসুফ গনি আদর্শ কলেজ। এবং এটা হইল গিয়ে আমরা এলাকার একটা গর্ব, এটা কারণে আমরা এলাকার সাইটে ওই কলেজ আছে, আমরা খুব ইজিলি যাতায়াত করতাম পারি। আর বিশেষ করে আমরা ও রাস্তা ধরিয়াও যাতায়াত করা লাগে। আর আপনারা দেখতে পারবা যে এই রাস্তা ধরিয়া অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রী এই রাস্তা ধরিয়া যাওয়া যাওয়ি করে। আর এটা যদি আমরা এই রাস্তাটা ইয়ে করি না, মেরামত করি না, তারা লাগে অনেক ভোগান্তি শিকার করা লাগে, যার কারণে আমরা এই উদ্যোগটা নেওয়া।
আচ্ছা, আপনাদের সময়ের বাতিঘরের প্রবাসী কয়েকজন ছাড়া বাকি যারা আছেন সবাই আমরা দেখতে দেখেছি যে বিভিন্ন বিদ্যালয়ে আপনারা শিক্ষার্থী। তো আপনাদের এই সময়ের বাতিঘর সংগঠনের কার্যকরী কমিটির মধ্যে কোন কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী রয়েছেন বলে?
এটা আমরা এলাকা ভিত্তিক একটা সংগঠন, আর এটা বিশেষ করে আমরা এই এলাকার সাইডটা মানে গ্রামের যা যারা স্টুডেন্ট আছে তারা এই এটার মাধ্যমে জয়েন আছে। আমরা চাই যদি কেউ চায় এটা জয়েন করতো, তে আমরা এটাতে আগ্রহী থাকেন না। এটা হইল একটা সামাজিক সংগঠন, এরা সবসময় সামাজিক কার্যকলাপের দিকে আগ্রহী থাকে। আর বিশেষ করে আমরা গরিব দুঃখী মানুষের পাশা আশেপাশে থাকি, যদি কোনো মানুষের কোনো ধরনের হেল্প লাগে আমরা তারা তাই যত শীঘ্রই as soon as possible আমরা একটা ইয়ে করে ব্যবস্থা নিই।
তো ভিউয়ার্স, আসলে আমরা সরাসরি যুক্ত ছিলাম যে সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের যারা স্বেচ্ছাসেবীরা বা তারা কার্যকরী কমিটির যারা কাজ করছেন স্বেচ্ছাশ্রমে আজকের এই রাস্তাটি, যেটি রাস্তা ভারী বর্ষণের ফলে জলাবদ্ধতার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল, মানুষের চলাচল অনুপযোগী হওয়ার কারণে তারা কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন, একজন সিনিয়র সদস্য তিনি বলেছেন যে বিভিন্ন মহলে তারা যোগাযোগ করলে তাদের করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়, কিন্তু তাৎক্ষণিক কোনো কাজ ধরা হবে না বা সময় যেহেতু দেরি হবে এবং আরও বিঘ্ন হবে কাজ শুরু হতে, সেই কারণে সাধারণ মানুষ তারা ইতিমধ্যে বলেছেন যে প্রায় পাঁচ থেকে দশ হাজার মানুষের যাতায়াত এবং চারটি গ্রাম চারটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে, পাশাপাশি যেগুলো যানবাহন ও ছোট ছোট অবশ্যই চলাচল করে আঞ্চলিক রাস্তা দিয়ে। আপনারা যেটা দেখছেন, এই যদি আপনাদের দেখাই, এই যে ব্রাহ্মণবাজার ইউনিয়ন, যেটা ব্রাহ্মণবাজার ইতিমধ্যে বৃহত্তর Sylhet এ একটি পশুর হাট সহ বিভিন্ন হাটের জন্য ব্রাহ্মণবাজার পরিচিত। সেই কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার থেকে এদিকে ফেঞ্চুগঞ্জ হয়ে Sylhet যে রোড গেছে, এই রোডের পার্শ্ববর্তী শ্রীপুর বাজার থেকে পার হয়ে ইউসুফগনি কলেজের মধ্যবর্তী স্থানে এই গ্রামটি। এখানে এই গ্রামের ভিতর দিয়ে রাস্তা যেটি গেছে, এই গ্রামেরই কয়েকজন সূর্য তরুণ আসলে সন্তানেরা এবং এই যে সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের যে কার্যকরী কমিটি রয়েছে, বিশেষ করে আমরা দেখেছি শিক্ষার্থী বেষ্টিত একটি সংগঠন বা তারা শিক্ষানবিশ, বিভিন্ন কলেজ বিদ্যালয়ের শিক্ষার্থী তারা এখানে, তারা আজকে এই মানবিক দায়বদ্ধতা থেকে এবং মানুষের চলাচলের বিঘ্ন হচ্ছে দেখে তারা কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে আজকে তারা ছাত্র হয়ে বিভিন্ন এলাকার দায়িত্বশীল অনেকেই আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি জনসাধারণ এবং একজন বড় ভাই এখানে পাশে আছেন, ওনার কাছে আমরা যাব, সহ আরো যারা এখানে তাদের সাথে সহযোগিতা করছেন, আমরা সরাসরি সম্পৃক্ত থেকে জানবো তাদের এই উদ্যোগ সম্পর্কে এবং তাদের আরো অগ্রগামী যেগুলো চিন্তা রয়েছে এই এলাকার মানুষের কল্যাণে, সেটা সব মিলিয়ে বক্তব্য রাখবেন এই এলাকার একজন ভাই, যা যিনি তাদের সাথে এই সামাজিক সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের কার্যকরী কমিটির ভাইদের সাথে সহযোগিতা করছেন, ওনার কাছে চলে যাব। প্রথমেই ওনার নাম জানতে চাইবো, উনি নাম বলবেন এবং আজকের এই কার্যক্রম কিভাবে উদ্যোগ নিলেন এবং কি কারণে, সব মিলিয়ে তিনি অত্যন্ত সুন্দর এবং উপস্থাপনমূলক বক্তব্য রাখবেন বলে আমি আশা করছি। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন খান। আমার এই এই দাউদপুর গ্রামে আমার বাড়ি। আর আমি এখানে আমি এই গ্রামের স্থানীয়।
এই তার কাছে লোক
আমি বলতে চাই বলতে চাইছিলাম যে এই রাস্তাটি আমরা সংস্কার যতবারই করেছি, এই সংস্কারটা এই যুব বারবারই এই গ্রামের যুব সমাজরাই করেছে। আজকে ত্রিশ বছর হয়ে গেছে এই রাস্তাটা সংস্কার হয় নাই। যতবারই কালভার্ট এই রাস্তা ভাঙ্গন হয় ততবারই আমরা যুব সমাজ উদ্যোগ নিয়ে এই রাস্তাটা আমরা মেরামত করে থাকি। আর এবার আমার এই ছোটো ভাইরা, কলেজের স্টুডেন্ট, স্কুলের ছাত্ররা, তারা মিলে সময়ের বাতিঘর যুব সমাজ মিলে এই রাস্তাটা তারা উদ্যোগ নিয়েছে। এই এলাকার এই এলাকার অনেক মায়ামুরব্বী সহযোগিতা করেছেন, আমার অনেক ব্যবসায়ী ভাইরা সহযোগিতা করেছেন। আর আপনি জানেন যে এই এই রাস্তাটা শুধু আমরা এই দাউদপুর, শেরপুর, লামাপাড়া, শ্রীপুর চার চার গ্রামের মানুষ ব্যবহার করে, শুধু তা না, এই গ্রাম এই রাস্তাটা নিম্ন নিম্ন পূর্ব দিকে হাওর এলাকা থাকায় এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণ গাড়ি যাতায়াত করে। কারণ এই এলাকা ব্রাহ্মণবাজার ইউনিয়নের ও প্রায় বারোটি গ্রাম, বারোটা গ্রামের মানুষের বোরো ক্ষেতের জায়গা হইল জায়গাটা হইল এই নির্ণস্থলে হাওর এলাকা। তাই প্রতিটি বারোটি গ্রামের মানুষের গাড়ি কিংবা ওই সমস্ত মালামাল এরপর খেতে যাওয়ার জন্য সব সব এই বারোটি গ্রামের প্রায় দশ হাজার খানেক মানুষ ব্যবহার করে রাস্তাটা। তাই আমি এই ত্রিশ বছর এই পূর্বের ত্রিশ বছর ধরে অনেক মেম্বার চেয়ারম্যান আমরা আসেন, আশ্বাস দিয়ে যান, কিন্তু কোনো কাজ কোনো সময় আমরা সহযোগিতা করেন নাই। গত গেল বছর এই তিন ওয়ার্ডের মেম্বার নিয়ে মহিলা একটা ছোটোখাটো একটা কালভার্ট আমরা সহযোগিতা করছেন, তাও আমরা এলাকার যুব সমাজ মিলে উনি পুরোপুরি পূর্ণতা করতে পারেন নাই, আমরা যুব সমাজ মিলে এটা মেরামত করছি। আমরা চাই যে ভবিষ্যতে আমরা এই রাস্তাটা সরকারিভাবে কোনো একটা উদ্যোগ নেওয়া হোক আর সরকারিভাবে রাস্তাটা মেরামত করা হোক, কারণ অনেক বাচ্চারা স্কুলে যায়, ছোটো বাচ্চারা স্কুলে যায়, অনেক অসুস্থ রোগী, মহিলারা, পুরুষ মহিলা মিলে এই রাস্তাটা যাতায়াত করতে অনেক অসুবিধা বিঘ্ন হয়। তাই কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে যে রাস্তাটা যেন গুরুত্বের সাথে, অতি গুরুত্বের সাথে আমরা দাউদপুর এই ইটসলিং রাস্তাটা ইটসলিং রাস্তাটা মেরামত করার জন্য আমি অনুরোধ করি, আমার অনুরোধ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। আসলে ভাই অত্যন্ত সুন্দর এবং উপস্থাপনা এবং উপস্থাপনা বলতে গেলে আসলে বিভিন্ন তথ্য বহুল বিষয় আসলে কিন্তু রিপন খান ভাই যিনি এখানে তুলে ধরলেন। আসলে ভিউয়ার্স, আমরা সম্পৃক্ত হয়েছিলাম ছাত্র জনতার উদ্যোগে সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের সহযোগিতায়, কিন্তু তারা এই কার্যক্রম যেটা আমরা ইতিমধ্যে শুরু থেকেই আপনাদের দেখাচ্ছি এবং জানাতে চেয়েছি যে মেরামত করা হচ্ছে রাস্তা, যেটি আসলে নষ্ট হয়েছিল জলাবদ্ধতায় সৃষ্ট যে প্রবল বর্ষণে বিগত সময় যে বিভিন্ন সমস্যা এলাকায় ঘটেছে কুলাউড়ায়, বিশেষ করে মনু নদী ভাঙ্গনের বিভিন্ন অঞ্চল কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেই পাশাপাশি আশপাশের যে এলাকাগুলো সেগুলোতেও কিন্তু প্রভাব পড়েনি এমন নয়, সেই প্রভাবেই কিন্তু এই এই অঞ্চলের যে ব্রাহ্মণবাজার ইউনিয়ন দাউদপুর এলাকার ভিতর দিয়ে যে হাওর অঞ্চলে যে রাস্তা গেছে, ষাটটি গ্রামের প্রায় দশ হাজার মানুষের যাতায়াত এবং বুরু ধান ক্ষেতের জন্য বিভিন্ন ছোট বড় গাড়ি এদিকে চলাচল করে। এই গাড়ি চলাচল করার কারণে কিন্তু প্রবল বর্ষণের জলাবদ্ধতা এবং ছোটখাটো গাড়ি চলাচল এবং ব্যাপক মানুষের যাতায়াতের কারণে কিন্তু রাস্তাটি নষ্ট হয়ে যাওয়ায় স্থানীয় প্রশাসন, যেটি ইউনিয়ন পরিষদ মেম্বার চেয়ারম্যানের সাথে তারা আলাপ করেছেন, আশ্বাস দিয়েছেন করার, কিন্তু মানুষের চলাচল অনুপযোগী হওয়ায় স্থানীয় সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের দৃষ্টিগোচর হয় এবং মানবিক মূল্যবোধ থেকে তারা স্থানীয় অনেক ব্যক্তিবর্গ দায়িত্বশীল তাদের বড় ভাইদেরকে সাথে নিয়ে কিন্তু তারা আজকে এই মেরামতটুকু করছে। আমরা ইতিমধ্যে বক্তব্য শুনেছি কার্যকরী সদস্যের এবং স্থানীয় একজন ভাইয়ের। এখন আমরা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আমিনুর চৌধুরী ভাই। ভিউয়ার্স, আমরা এই সংগঠনের যারা দায়িত্বশীল তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের দায়িত্বশীল আমিনুর চৌধুরী ভাই, তিনি লন্ডন থেকে সবাইকে সালাম জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। তিনি দেখছেন আপনাদের কার্যক্রম এবং তিনি বলছেন যে এই সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সাথে তিনি যোগাযোগ করবেন বলে আশ্বাস দিয়েছেন, এখানে কমেন্টে দেখতে পাচ্ছি। তো আমরা চলে যাব এখন দায়িত্বশীল নাজিমুদ্দিন ভাই, যিনি সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের দায়িত্বশীল, নাজিমুদ্দিন ভাইয়ের কাছ থেকে আরো কিছু কথা শুনবো এবং আমরা এই মানবিক কার্যক্রম থেকে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা নাজিমুদ্দিন ভাইয়ের কথা শুনবো এবং আরো তথ্যবহুল কিছু কথা শুনে আমরা এখান থেকে শেষ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের উদ্যোগে আজ শেরপুর, দাউদপুর, শ্রীপুর, লামাপাড়া এবং নসিরাবাদের যে হাওরে যাওয়ার যে রাস্তা, এই রাস্তার গত যে বন্যার পানির কারণে যে রাস্তা ভাঙ্গন হয়েছিল, সেই ভাঙ্গনের ফলে আমাদের এই ফুলটাও ভাঙ্গন হয়। তো এই রাস্তাটা আমাদের বড় ভাই তারা বলেছেন যে উনিশশো তিরানব্বই সালে একজন মেম্বার আমাদের এই রাস্তা করে দিয়েছিলেন। তো এরপর থেকে এখন দুই হাজার চব্বিশ সাল, এর মধ্যে দিয়ে সরকারিভাবে কোনো অনুদান আসেনি, এ রাস্তায় কোনো কাজ হয়নি। তো বারবার আমাদের এলাকার বড় ভাই তারা যতবার এই রাস্তায় ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে ততবার কাজ করেছেন। তো এই কাজে এই কাজে বর্তমানে আমাদের সামাজিক সংগঠন এই কাজের সাথে লিপ্ত হয়েছে, কারণ এলাকার মানুষ যাতায়াতে অনেক অসুবিধা হয়। আর আমাদের এই এলাকার অনেক কয়েকদিন ধরে ভাঙ্গনের কারণে রোগী যা যে অসুস্থ মানুষ হয়েছিলেন তাদেরকে নেওয়া যাতায়াতের অনেক কষ্ট হয়। তো আমাদের সবাই বড় ভাইদের সাথে কথা বলে সামাজিক সংগঠনে যে যত কর্মী আছেন সবাই আমাদের বড় এলাকার বড় ভাইদের সাথে এবং মুরব্বীদের সাথে কথা বলে ইউনিয়ন পর্যায়ে তাদের সাথে কথা হয়েছে। তো তারা আশ্বাস দিয়েছিল যে কাজ হবে। তো বেশি সমস্যা থাকার কারণে আমরা নিজে থেকে উদ্যোগ নিয়েছি। আর সময়ের বাতিঘর সামাজিক সংগঠনটা আজ প্রায় চার বছর হয়ে গেছে কাজ করতেছে, এই সব সময় মানুষের পাশে দাঁড়ায়। তো এই বর্তমানে আমরা কাজ করতেছি রাস্তায়, আশা করি এটা এই কাজের পর আরেকটা কাজ আমাদের উদ্যোগ আছে যে তা পরবর্তীতে আমরা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো এগিয়ে যাই।
অনেকেই দেশ এবং প্রবাস থেকে আপনাদের শুভকামনা এবং সালাম জানাচ্ছেন, ওনাদের উদ্দেশ্যে সরাসরি যারা লাইভে দেখতেছেন তারা আপনাদের সালাম জানাচ্ছেন, শুভকামনা জানাচ্ছেন, তাদের উদ্দেশ্যে যদি বলেন।
তাদেরকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমাদের যে এই কাজকর্ম দেখে তারা যেন তাদের এলাকায় যত যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিপূর্ণ এলাকাগুলোতে কাজ করার সব যুব সমাজকে বলবো যে সব প্রতিটা এলাকার যুব সমাজ প্রতিটা এলাকার যদি ক্ষয়ক্ষতি যা হয়েছে তার যদি উদ্যোগ নিয়ে কাজ করে ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশ সোনার বাংলাদেশে কোনো অবস্থিত স্থান থাকবে না, কোনো খারাপ স্থান থাকবে না, সব জায়গায় সব যাতায়াতের রাস্তাগুলা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরাও কাজ করতেছি, আরো কাজ করে যাব। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাজিমুদ্দিন ভাইকে, আসলে সুন্দর এবং গোছালো বক্তব্য দিলেন। এবং তিনি পাশাপাশি আমরা জানিয়েছিলাম যে এখানে অনেকেই আপনাদের সালাম জানাচ্ছেন এবং আপনাদের কার্যক্রমে ধন্যবাদ জানাচ্ছেন, মোবারকবাদ জানাচ্ছেন। তিনি একসাথে সবাইকে বলেছেন যে আসলে দেশ প্রবাস থেকে যারা দেখেছেন সবার প্রতি শ্রদ্ধা রয়েছে, সালাম রয়েছে এবং পাশাপাশি তিনি আহ্বান করেছেন বিভিন্ন অঞ্চলে বন্যা দুর্গত হোক বা বিভিন্ন জলাবদ্ধতার কারণে সৃষ্ট রাস্তাঘাট সহ বিভিন্ন স্থাপনা যেগুলো ক্ষতি হয়েছে, সরকারি বিভিন্ন ব্যবস্থার পাশাপাশি স্থানীয় সংগঠনের যারা আছেন তারা যদি সবাই মানবিক দৃষ্টিকোণ থেকে অল্প করেও যদি এগিয়ে আসেন তাহলে আমাদের সোনার বাংলাদেশ আবার বিনির্মাণ সুন্দরভাবে হওয়া সম্ভব। তাই ভিউয়ার্স, আমরাও যারা যুক্ত ছিলাম সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন অঞ্চল থেকে যারা দেখছেন বিভিন্ন পেজ থেকে আপনাদের মন্তব্য আপনারা বিভিন্ন পেজ থেকে যারা দেখছেন আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা করে যাবেন এবং শেয়ার করবেন, যাতে এরকম মানবিক কার্যক্রম বিভিন্ন অঞ্চলে যারা ব্যক্তি এবং বিভিন্ন দায়িত্বশীল সংগঠন রয়েছে সবাই যেন এগিয়ে আসে এবং মানবতার কল্যাণে একা কাজ করা সম্ভব নয়। আসলে সাংগঠনিকভাবে যদি যে কোনো পর্যায়ে কাজ হাতে নেওয়া যায় তাহলে আসলে কথায় আছে দশে মিলি করি কাজ হারি জিতি নাহি লাজ। তো এটার বাস্তবতা কিন্তু এখানে আমরা দেখছি যে আসলে এই কাজটি কিন্তু রাস্তা বিভিন্ন সরকারি দপ্তরের দায়িত্বের কাজ এবং তারা যোগাযোগও করেছেন এই কাজটি ভাঙ্গা রাস্তাটি মেরামতের জন্য। তারা আশ্বাস দিয়েছেন, কিন্তু দেরি হচ্ছে, মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে দেখে তারা মানবিক দৃষ্টিকোণ থেকে আজকে এই কাজটি এবং এই ভাঙ্গা রাস্তাটি মেরামত করছে এবং পুনঃ অবস্থায় ফিরিয়ে এবং মানুষের চলাচলে উপযোগী করে মানুষের জীবনমান স্বাভাবিক করতে তারা কাজ করে যাচ্ছে। আসলে ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন মন্তব্যের মাধ্যমে তাদের এই কার্যক্রম সম্পর্কে আপনি বলে যেতে পারেন, অথবা আপনার স্থানীয় এবং আপনার পরিচিত যেরকম ব্যক্তি সংগঠন মানবতার কল্যাণে যারা কাজ করে যান সবাইকে এই মেসেজগুলো দিতে পারেন যে আসলে অল্প করে হলেও কিন্তু সমাজের বড় বড় কাজ করা যায়। এবং বিশেষ করে যারা সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন আছেন, বিভিন্ন সামাজিক সংগঠনের দায়িত্বশীল দেশে প্রবাসী আছেন, আপনারা কার্যকরী উদ্যোগ নিলে আসলে মানুষের জীবনমান উন্নয়নে অল্প অল্প ক্ষতি হওয়া কাজগুলো ছোট করে হাতে নিলেও কিন্তু আবার স্বাভাবিক হয়ে আসবে। তো ভিউয়ার্স, আমরা সাথে ছিলাম কুলাউড়া থেকে, কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের শ্রীপুর এলাকার দাউদপুর গ্রামের মধ্য দিয়ে যে রাস্তাটি গেছে সেটি এই যে গত প্রবল বর্ষণে মনু নদী ভাঙ্গন সহ বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্তের ধারাবাহিকতায় এখানেও জলাবদ্ধতায় রাস্তাটি নষ্ট হয়ে যায়। সেই রাস্তাটি নষ্ট হওয়ার পর তারা স্থানীয় প্রশাসন যা চেয়ারম্যান মেম্বারের সাথে যোগাযোগ করলে আশ্বাস পেয়েছেন কাজ হবে, কিন্তু তাদের এখন চলাচলে অসুবিধার কারণে স্থানীয় সময়ের বাতিঘর সামাজিক সংগঠনের উদ্যোগে ছাত্র জনতা একত্রিত হয়ে তারা এই কাজটি সম্পূর্ণ করছেন এবং অনেক প্রশংসা তারা কুড়াচ্ছেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন তাদের এই কাজ সম্পর্কে মন্তব্য করে যাবেন। আপনার মূল্যবান মন্তব্য তারা ইতিমধ্যে অনেকটা দেখেছেন এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়েছেন। তো আমি সাথে ছিলাম একসাথে এক পথে সিলেটের নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে মোহাম্মদ ইব্রাহিম আলী, কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের শ্রীপুর বাজার থেকে। যে যেখান থেকে দেখছিলেন সবার জীবন মঙ্গলময় হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুভেচ্ছা।